আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমাদের মাঝে আরেকটি নতুন গাড়ি কালেকশন আসছে। এই গাড়ি কালেকশনটা আসছে গত রাত্রে এই গাড়িটি কালেকশন আসছে। সম্মানিত দর্শক, আমি শুরুতেই আন্তরিকভাবে দুঃখিত জানাচ্ছি এই কারণেই আমার চ্যানেলে নিয়মিত ভিডিওগুলো দিতে পারি নাই। কারণ হচ্ছে বর্ষার মৌসুম চলছে, বিভিন্ন জায়গায় যেতেও পারি না, গাড়িগুলো কালেকশনও করতে পারি না। তো এই জন্য হয়তো অনেকেই যারা নিয়মিত আমার চ্যানেলে ভিডিওগুলো দেখে থাকেন তারা দীর্ঘদিন যাবৎ হয়তো ভিডিও পাচ্ছেন না। আমি সেই সমস্ত দর্শকদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, সম্মানিত দর্শক, আসলেও মন খারাপ করবেন না, কারণ হচ্ছে বর্ষার সিজনটা গেলে আমার জন্য মনে কাজ করতে আর একটু সুবিধা হবে। তো আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আজকে একটি নতুন গাড়ি কালেকশন আসছে। গাড়িটা কিন্তু 2004-এর মডেল, ফুল প্যাড সুপার জিএল, 4-এর মডেল, 10-এর registration, full pad full ceiling, VVTI engine, LPG করা পাবেন গাড়িটি। এই গাড়িটির আজকে কিছুটা হলেও আরও কিছু কাজকাম থাকবে, সেগুলো কমপ্লিট হবে ইনশাল্লাহ। সেক্ষেত্রে গাড়ি কিন্তু পেপারস আপডেট, একদম পেপারস আপডেট। তা হচ্ছে আপনার ট্যাক্স পাবেন ফুল 11 মাস, ফুল 11 মাস পাবেন। 4টে টায়ার নতুন কন্ডিশনের উপরেই আছে গাড়িটি। কিন্তু আরও কিছু কাজকাম আছে, ওইগুলোও করব। তো সেক্ষেত্রে একটু আজকের এই ভিডিওটি একটু আপনাদের উদ্দেশ্য করে মূলত দিচ্ছি। নতুন যে কালেকশন আসছে, অনেকেই ফোন দিয়ে বলছেন যে ভাই কাগজপাতি কমপ্লিট, ফুল প্যাড সুপার জিএল গাড়ি চাচ্ছেন, সে সমস্ত দর্শকদের উদ্দেশ্য করে মূলত আজকের এই গাড়িটি কিছু কাজকাম বাকি আছে, সেগুলো করে দেবো ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে আজকের রেটটি দিব না, কারণ হচ্ছে কাজকাম কমপ্লিট করার পরে রেটটি আসবে। গাড়িটি কিন্তু একদম টিন বডির উপরেই আছে এবং 100% গাড়ি ফ্রেশ আছে। আমি বলে দিচ্ছি, বাস্তবে এসে মিলায় নেবেন এই টোটাল গাড়ির মধ্যে। সম্মানিত দর্শক, এই মুহূর্তে যারা full pad full ceiling super GL গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, কাগজপাতি আপডেট, সে সমস্ত দর্শকের জন্য আজকের এই গাড়িটি। গাড়িটি কিন্তু 2004-এর মডেল, 10-এর registration, full pad super GL, VVTI ইঞ্জিল, এলপিজি করা পাবেন। গাড়িটি কিন্তু কাগজপাতি পেয়ে যাবেন আপনার ট্যাক্স টোকনটা আপনার ফুল 11 মাস পাবেন। আপনি ফুল প্যাড সুপার জিএল গাড়ি এতটা ফ্রেশ, মানে আসলেও বর্তমান যুগে পাওয়া খুব টাফ। অনেক গাড়ি পাবেন কিন্তু ফ্রেশ গাড়ি পাওয়া খুবই টাফ। সেক্ষেত্রে আপনি একটু আসবেন, এসে মিলাই নেবেন কথা এবং কাজে। সম্মান দর্শক, যদিও বৃষ্টির আবহাওয়া, বাইরে বৃষ্টি হচ্ছে, তারপরেও আমি ভিডিওগুলো নিচ্ছি একটু কালেকশন যে নতুন আসছে এগুলো দেখানোর জন্য। একটু এই প্যাডগুলো একটু লক্ষ্য করবেন, কারণ হচ্ছে ফুল প্যাড সুপার জিএল গাড়ি সৌন্দর্যই হচ্ছে ভিতরকার সিলিং এবং প্যাডগুলা। এই প্যাডগুলা যদি ভালো থাকে তাহলে ওর সৌন্দর্যটা আসলে ফুটে ওঠে।
তো সম্মানিত দর্শক, আসুন হালকার উপর কিছু আমি দেখাই দিব। এটা যদি দূরের থেকে দেখাই, একটা ফুল প্যাড সুপার জিএল গাড়ি কতটা ফ্রেশ কন্ডিশনে আছে আপনারা গাড়ির ভিডিও দেখলেই বুঝতে পারবেন। গাড়িটি কিন্তু চারটে টায়ার থেকে শুরু করে দেখানোর চেষ্টা করব। টায়ার চারটা খুবই সুন্দর পজিশনে আছে, টায়ার কিনতে হবে না, আমি বলে দিচ্ছি, বাস্তবে এসে মিলাই নেবেন। সম্মান দর্শক, এটা হচ্ছে পিছনের বাম সাইডের চাক্কা এবং চাক্কার মাঠগার্ড রাউন্ড যদি আমি দেখাই, কোনো রকম পচা খাওয়া কোনো কোয়ালিটি ইয়ে নাই। গাড়িটি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, একেবারেই ভালো আছে। মানে ওল্ড শেফ হাইস এতটা ফ্রেশ কোয়ালিটির গাড়ি যদি দেখতে চান তাহলে গাড়ি ক্রয়-বিক্রয় বাজার নামক যে একটি ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশাপাশি আমার এই Facebook Page আছে গাড়ি ক্রয়-বিক্রয় বাজার, পেজটাকে একটু ফলো দিয়ে আসবেন। সম্মানিত দর্শক, যারা প্রতিনিয়ত আমার চ্যানেলে ভিডিওগুলো দেখে থাকেন, গাড়ি ক্রয় বিক্রয় বাজারে ভিডিওগুলো দেখে থাকেন, সে সমস্ত দর্শকের উদ্দেশ্যে আজকে মূলত এই ভিডিওটি করা। গাড়িটাতে নতুন আসছে কালেকশন, সেই কালেকশনটা আপনাদের মাঝে তুলে ধরতে চাচ্ছি। এটা হচ্ছে পিছনের ডান সাইডের চাক্কা এবং চাক্কার রাউন্ড মাঠগাটগুলো যদি দেখাই, কোনো রকম পচা খাওয়া নাই। সম্মানিত দর্শক, আসুন আমরা গাড়িটির ড্রাইভিং প্যানেল এবং ড্রাইভিং সাইডে যে চাক্কাগুলো আছে চাক্কাটি দেখাই দিচ্ছি। তো এই গাড়িটি কিন্তু মূল বিষয় হচ্ছে 2004-এর model, papers update, full pad full সিলিংয়ের গাড়ি। যদি গাড়ি ক্রয় করতে চান তাহলে এই গাড়িটি আপনার নিতে পারেন। আর এই গাড়িটি কিন্তু আপনার আজকের রেটটি একটু বাদেই দিব, কারণ হচ্ছে গাড়ি কিছু কাজকাম আছে, সেই কাজকামগুলো কমপ্লিট করে তারপরে এই গাড়িটার রেটটি ফেলাই দিব। কারণ হচ্ছে এই গাড়িটির কাগজ পেয়ে যাবেন একদম নতুন আপডেট পেয়ে যাবেন, গাড়ি কাগজটি পেয়ে যাবেন নতুন আপডেট, চারটা চাকা পেয়ে যাবেন, খুবই ভালো কন্ডিশন গাড়িটি। একটা কথা হচ্ছে গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, শুধুমাত্র ব্যাকডালাটা একটু ঝুড়ি খোলা কাটা আছে, তাছাড়া কোথাও কোনো টাচ নাই। ইঞ্জিন গিয়ারবক্স খুবই ভালো আছে, ইঞ্জিন গিয়ারবক্স খুবই ভালো আছে। যারা এই মুহূর্তে 2004-এর ফুল প্যাড সুপার জিএল গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সে সমস্ত দর্শকদের জন্য এই গাড়িটি। আরেকটি গাড়ি আছে হচ্ছে আপনার 2003-এর ফুল প্যাড সুপার জিএল 1 আর জেট ইঞ্জিন, এলপিজি করা আছে, পেপারস 20, 22, 20 এবং 22 পর্যন্ত আপডেট, তারপরে ডেট ফেলছিল। এটাও গাড়িটি বিক্রয় করা হবে। এই গাড়িটির রেট আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে 5 লাখ টাকা, এটা 5 লাখ টাকা পড়বে ফুল প্যাড সুপার জিএল, এটা 1 আর জেট ইঞ্জিল এলপিজি করা। সম্মানিত দর্শক, আমি ওল্ড শেফ হাইস যাদের গাড়িগুলো লাগবে সে সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই গাড়িগুলো নিতে পারেন। আর এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই আমার লোকেশনে আসতে হবে। গাড়ি ক্রয়-বিক্রয় বাজার, সেকেন্ড হ্যান্ড গাড়ির যে শোরুম, কুষ্টিয়া কুমারখালি, কুষ্টিয়া কুমারখালি আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশেই। যে সমস্ত দর্শক বিভিন্ন দূরদূরান্ত থেকে নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন, আমি আমার গাড়ি ক্রয়-বিক্রয় বাজার যে ইউটিউব চ্যানেলটি আছে সেই পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। তো যা হোক, সব মিলে আমি কিন্তু আসি হচ্ছে এমন একটা লোকেশনে, আমার পাশেই বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশেই আমি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশেই আমি। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা আসেন, খালি একটি কথাই বলবেন যে ভাই কুমারখালী সুন্দরবন কুরিয়ার সার্ভিসটা কোথায়, তাহলে আমার লোকেশনটা কিন্তু পেয়ে যাবেন। এই দেখেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের আপনার যে ইয়েটা আমি দেখাই দিচ্ছি, শাখাটা ওইটাও দেখাই দিচ্ছি, পাশে আমার ঘরটাও দেখাই দিচ্ছি, মানে একই সঙ্গে এটা সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এটা হচ্ছে গাড়ি ক্রয় বিক্রয় বাজার সেকেন্ড হ্যান্ড শোরুম। তো সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার দিবেন। শেয়ার দিয়ে আপনি একটি শেয়ারের মাধ্যম দিয়ে যদি কেউ গাড়িটি খোঁজ পায় অবশ্যই সে উপকৃত হবে। এবং ভালো মানের ওল্ড শেফ হাইস যদি ক্রয় করতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ আবু সাঈদ, কুমারখালী, কুষ্টিয়া। আল্লাহ হাফেজ।